এই যে বাবু ভাই, হ্যাঁ দুইটাই পাওয়ার আছে।
জি
এই কালারটা তো কম পাওয়া যায়, এটাও পাওয়ার আছে, চারোটা টায়ার আছে একদম নতুন কন্ডিশন। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমাতুল্লাহি বরকাতু।
শফিক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে বলে। ভাই আপনি কিরকম আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
রামপুরা বনশ্রী জি ব্লকের 5 নম্বর রোড, 20 নম্বর রোড, শফিক কার সেন্টার। আমি সহজভাবে বলে দেই, ফরাজি হাসপাতাল আর রামপুরা থানার মাঝামাঝি জি ব্লক।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকের ভিডিওতে ভাই নিয়ে আসলাম টয়োটা সিয়েন্তা 7 সিটের 2017 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 1500 সিসির একটা গাড়ি। আপনার 1500 সিসির একটা গাড়ি, 7 সিট, আয়কর মাত্র 25,000 টাকা। এবং এটা জি গ্রেডের একটা গাড়ি, আপনার ডুয়েল, আপনার প্রজেকশন হলো ডাবল, হ্যাঁ, এবং কালারটা purple, auto brake sensor, dash camera এবং সম্পূর্ণ জি গ্রেডের গাড়িটা। আর এটা হলো সম্পূর্ণ অরিজিনাল কালার, 2 ডোর পাওয়ার আসছে গাড়িটা।
সুইচ অফ করা।
সুইচ অফ করা আছে, আমি অন করে দিচ্ছি, আপনি সেটা দেখান না।
জি, এবং এটা হচ্ছে ভাই নিউ শেপের গাড়ি।
হ্যাঁ, নিউ শেপের সিয়ান্তা, হ্যাঁ, এটা হাইব্রিড, এটা হলো, এটার ভিতর হাইব্রিড হয়, নন হাইব্রিড হয়। হ্যাঁ, এটা হলো হাইব্রিড। এই যে বাবু ভাই, হ্যাঁ দুইটাই পাওয়ার আছে।
জি জি, টুডোরি পাওয়ার নিউ শেপের 7 সিটের টয়োটা সিয়েন্তা।
অত্যন্ত একটা ফ্রেশ গাড়ি ভাই, 7 সিটের গাড়ি। আর এবং কিন্তু এই অ্যাডাল্ট যারা তারাই বসতে পারবে।
জি জি,
আর আপনি এই সিট যদি মনে করেন ভেঙে এই সিটের নিচে দিয়ে দিবেন, এটাও সম্ভব।
আচ্ছা আচ্ছা।
এটা আর 7 সিট দরকার ইউজ করবেন, বিষয়টা এরকম।
এবং কালারটাও কিন্তু খুব সুন্দর।
আপনার এই কালারটা তো কম পাওয়া যায় বাবু ভাই, জানেন আমার কাছে অনেকগুলো সিয়ান্তা ছিল, বিক্রি হয়ে গেছে। আর সিয়ান্তার ভালো চাহিদা, যেহেতু 7 সিট, 1500 সিসির ভিতরে এবং অল্প টাকার ভিতরে একটা ভালো গাড়ি এবং নোয়া গাড়ির ফিল এবং স্মার্ট গাড়িটা কিন্তু অনেক স্মার্ট, বুঝছেন?
জি জি, এটা নোয়া গাড়ির ফিল পাওয়া যাবে,
খুবই না আরও এত পুরুষ আসে না তাই আসান বাবা, এমন এমন কথা কন, আজব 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 কথা কন, দেখ হাসলে মন ভালো থাকে।
মানে রেন্ট টাকার বোঝা যাবে না। না,
এই যে বাবা, এটাও পাওয়ার আছে, চারোটা টায়ার আছে একদম নতুন কন্ডিশন, হ্যাঁ খুবই ফ্রেশ কন্ডিশন আছে।
জি জি,
আপনি দুই দিক দিয়ে পিছন দিকে যাইতে পারবেন, একদিক থেকে না।
একদম ইজি ভাবে উঠতে পারবে।
এইটা আবার ভেঙে কিন্তু এর নিচে আমি নিয়ে আসতে পারি, যদি আপনার সময় থাকে আমি দেখাই দিতে পারি, এটা চলে আসবে নিচে।
জি, ওকে, কাস্টমার আসলে ভালোভাবে দেখাই দিবেন।
হ্যাঁ, তো এটা যে আপনি লাখেজ রাখতে পারবেন তাহলে আর কি।
জি জি, টুডোরে পাওয়ার টয়োটা সিয়েন্তা।
তো এটা সিয়ান্তা আপনি যদি মনে করেন যে এখান থেকে এখান থেকে ডোর খুলবেন লাগাবেন, সম্ভব।
জি জি
আপনি রিমোট থেকে করতে চান, আপনি যদি রিমোট থেকে করতে চান এখান থেকেও সম্ভব। হ্যাঁ, আবার যদি হাতে করেন এখান থেকেও ভাবেই আপনার সম্ভব।
জি জি,
মাইলেজ আছে 72,000। হ্যাঁ,
মাইলেজ 72,000, এটা অরিজিনাল মাইলেজ।
বাহ, Pure pure. আহা,
এবং রিমটাও খুব সুন্দর।
হ্যাঁ, রিম টায়ার নতুন, চারটাই টায়ার আছে নতুন। এই যে প্রজেকশন লাইট কিন্তু এখানে একটা সিঙ্গেল প্রজেকশন হয়, ডাবল হয়, এটা কিন্তু ডাবল জি গ্রেডের,
জি, তারপরেও আপনারা আপনাদের মতো করে চেক করে নেবেন।
কোনো ব্যাপার না।
এই যে বাবু ভাই, জি কন্ডিশন যেরকম থাকার দরকার, ব্রেক বুস্টার, ব্যাটারি বলে সব বলে 100 100 ওকে,
কোনো হিটিং এর সময় নাই।
তো নাশকতার চিহ্নই নাই। আপনার auto brake sensor, dash cam সব আছে। ভাই 2017 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, টয়োটা সিয়েন্তা 7 সিটের একটা গাড়ি, ব্রাউন কালারের, এটা স্মার্ট কালার, অনেক সুন্দর। এটার প্রাইস চাচ্ছি 21,50,000 টাকা, আলোচনা সাপেক্ষে।
আপনার মোবাইল নাম্বার?
মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ফোন দিলেই পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহ।